এই যে মাশাআল্লাহ ভাইজান, কি পরিমাণ দুধ দেখুন, দুধের কোনো কমতি নাই।
দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, একদম কোনো দুধের কমতি থাকবে না। দেখেন যে আল্লাহর রহমতে এগুলোই হচ্ছে আল্লাহর রহমতের জিনিস না, মিনিটে মিনিটে এসে খাবে, মিনিটে মিনিটে।
আস্তে আস্তে এই যে সুন্দরভাবে দুধ খাচ্ছে, চরম হারে দুধ খাবে।
জি জি জি, চরম হারে।
এই যে চচ চচ করে খাচ্ছে, একেবারে অসাধারণ।
জি ভাইয়া, হ্যাঁ খাও।
দেখুন দুধের কমতি নাই মাশাআল্লাহ।
এই দেখেন দুধের কোনো কমতি হবে না, আল্লাহর রহমতে কোনো দুধের কমতি হবে না।
দেখেন দেখেন ভাই, মাথা দেন না।
জি জি জি, এই দেখেন সম্পূর্ণ কিছু ইনশাল্লাহ A to Z সম্পূর্ণ কিছু দেখিয়ে দিব।
এই যে দেখুন অসাধারণ, বাটটা কিন্তু অনেক ভালো। আস্তে আস্তে, জি জি জি, কি অবস্থা যে দেখুন মাশাআল্লাহ, অসাধারণ।
এই দেখেন দুধের রানী কাকে বলে, এই দেখেন ভাই, দুধ মনে হচ্ছে দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
দেখেন দেখেন দুধের কোনো কমতি নাই।
ঠিক আছে, দুধের কোনো কমতি থাকবে না, দুধের কোনো ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো কমতি থাকবে না।
এই যে দারুণ কিন্তু দুধ রয়েছে।
আর ওলানটা দেখছেন দুধের, ভাই পাইছি কমে দিবও কমে, আমার লাভ কম সেল বেশি দামে কম মানে ভালো।
জি সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল এবং পাড়া ছাগলের কালেকশন চলছে দেখাবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরে চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই,
আসার পর দেখি ছাগল আর ছাগল, ছাগলের মেলা আজকে।
জি আজকে ছাগলের মেলা ভাই, আজকে ছাগল থাকবে, দুধের ছাগল থাকে, মা বাচ্চা রয়েছে, পাঠার বাচ্চা দেখাবো, কিছু বাচ্চা দেখাবো ইত্যাদি মিলিয়ে সব ধরনের ইনশাল্লাহ দেখাবো।
জি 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 জি, সব ধরনের থাকবে,
আর সবাইকে একটু অনুরোধ করবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
মশলা দেখবেন।
আর আমার কাছ থেকে যারা ছাগল ক্রয় করেন, প্রথমত 3000 হোক আর 4000 টাকা হোক আপনার অ্যাডভান্স করতে হবে। গাড়িতে ওঠানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট দিতে হবে, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, গাড়িতে ওঠাতে গাড়ি ভিডিও সহ নাম্বার শুধু রিসিভ করে নেবেন। হাতে পাওয়ার আগ পর্যন্ত কোনো প্রবলেম হলে ড্রাইভারটা আমার।
জি
কোনো ক্যাশ ইন ডেলিভারির কোনো সিস্টেম আমাদের নেই।
জি
যারা ক্যাশ ইন ডেলিভারির সিস্টেম এবং দিতে চাচ্ছে, যারা দিচ্ছে, তারা শুধু সিটার বাটপার ছাড়া কোনো শিকার হবে না।
জি জি,
সিটার এক বাক্যে বাটপার। ক্যাশ ইন ডেলিভারির কোনো আমার সিস্টেম নেই। আমার সরজমিনে এসে 10টা থেকে একটা নেবেন, নাহলে ছাগল ক্রয় করতে হলে প্রথমত জুল মনে করেন যে আমার এনআইডি কার্ডের ফটোকপি নেবেন, অ্যাকাউন্ট নাম্বার নেবেন এবং ইউটিউবার ভাইয়ের সাথে কথা বলে তারপরে আপনারা টাকা লাগা দিবেন। আর ছাগল যেখানে কিনবেন দেখে শুনে জাস্টিফাই করে পণ্য যেখানে সঠিক পাবেন, দামে কম পাবেন, মানও ভালো পাবেন, সেখান থেকে আপনারা ছাগল ক্রয় করবেন।
মানে তো প্রতিনিয়ত আপনার পাঠিয়ে দিচ্ছেন, চলে যাচ্ছে।
হ্যাঁ, প্রতিনিয়ত বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে। জি
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আওয়াল ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
আল ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো আজকে।
জি ভাই। ভাই শুরুতে এটা বিটলের ক্রস দিয়ে শুরু করবো, হাই কোয়ালিটি।
বিটলের ক্রস দিয়ে হাই কোয়ালিটি শুরু করে যাচ্ছি।
জি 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 আজকের কালেকশন মনে করেন যে একের পর এক সেরা, একের পর এক সেরা থাকবে।
কালার আজকের কালেকশন অসাধারণ সব ছাগল, একের পর এক সেরা হবে। জি জি, আবহাওয়া খারাপ, আমরা খুব দ্রুত কাজ করে যাব।
জি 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 ভাই, এটার বয়স চলতেছে ভাই, বয়সটা দেখিয়ে দিচ্ছি দাঁড়ান।
ভাইজান, বয়সটা কেমন যাবে ছাগলটার? জি,
এটার বয়স চলতেছে 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
দুই দাঁত বড় দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
জি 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 নতুন।
হাইটে কেমন যাচ্ছে ছাগল?
এটার হাইট আছে মোটামুটি আপনার 31-32 হবে।
31-32।
জি, বর্তমান অবস্থায় এটা মোটামুটি প্রেগনেন্ট করানো 2.5 মাস।
বর্তমান কি অবস্থা? 2.5 মাস।
জি না না না, রানিং রানিং।
এটা কি নিউ মডেল ভাইজান? রানিং।
এই দেখেন ওলান কিন্তু একদম দেখেন শোকা গেছে।
এই যে দেখুন ওলান দেখুন। জি জি, শুকায় গেছে।
জি জি জি
তো দর্শক বা ক্রেতার পছন্দ হলে ছাগলটার দাম কেমন পড়বে ভাই?
কোনো দর্শককে দেখা দিলে এই ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দামাদামি চলে না, ফিক্স প্রাইস পড়বে হচ্ছে 15,500 টাকা।
সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আল ভাই, সুঠামদের একটি ছাগল ভাইজান, পাঞ্জাব বিটল করস।
ভাই এটা পাঞ্জাব বিটল ভাই, করস, খুবই হাই কোয়ালিটির করস।
হ্যাঁ, অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 হাইট আছে মোটামুটি 32-33 হবে।
হাইটে কেমন যাচ্ছে? দাঁতে কয়টা?
দাঁত একদম ভাই কি বলবো দাঁতের কথা, দাঁতটা দেখিয়ে দিচ্ছে ভাই, 2 দাঁত বড় 2 দাঁত ছোট, নতুন 4 দাঁত, খামার উপযোগী ছাগল।
ছাগলগুলো একেবারে অসাধারণ ভাই, নতুন চার দাঁত, খামার উপযোগী ছাগল, অনেকদিন বাচ্চা নেওয়া যাবে। হ্যাঁ, বর্তমান কি অবস্থা এটার?
জি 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 বর্তমান অবস্থায় দেখিয়ে দিচ্ছে ভাই, এই দেখেন।
এই যে দুধের রানী কাকে বলে দেখে নেন কি অবস্থা, যে দেখুন মাশাআল্লাহ অসাধারণ।
হ্যাঁ দুধের রানী কাকে বলে, এই দেখেন ভাই, দুধ মনে হচ্ছে দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
দেখেন দেখেন, দুধের কোনো কমতি নাই।
ঠিক আছে, দুধের কোনো কমতি থাকবে না, দুধের কোনো ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো কমতি থাকবে না।
এই যে দারুণ কিন্তু দুধ রয়েছে।
আর ওলানটা দেখছেন দুধের, প্রতিদিন 1 থেকে 1.5 কেজি প্রতিদিন দুধ হবে।
জি জি, আচ্ছা, বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা এটা আপনার মোটামুটি দেখা দেওয়া আছে ভাই, 1.5 মাস হবে।
1.5 মাস। কি বলে ভাই,
জি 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 এটা দেখানো আছে আপনার পাঞ্জাব বিটল পাড়াতে দেখা দেওয়া আছে।
দামটা কেমন নেবেন ভাইজান?
দামটা কোনো দর্শককে দেওয়া দিলে এই ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো মাত্র নেবো 22,500 টাকা, মাত্র 22,500 টাকা পড়বে।
22,500। সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আজকের ভিডিওটা পুরোপুরি আপনারা দেখবেন। হ্যাঁ, আজকের কালেকশনগুলো সেরা সেরা মানের ছাগল আছে আজকে।
জি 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 ভাই একের পরে এক হিট হবে ভাই, একের পরে এক হিট হবে।
আল ভাই, এ দুধের রানী তো ভাইজান, একের পর এক হিট হবে আজকে।
জি ভাই, এটা হচ্ছে বিটলের সাথে কিছুটা পাঞ্জাবের সংমিশ্রণ রয়েছে।
ভাইজান, কি জাতের এটা? বিটলের সাথে পাঞ্জাবের সংমিশ্রণ রয়েছে, তাই না?
জি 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 ভাইয়া, হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ আল্লাহর রহমতে চলছে।
একেবারে ছাগল একদম খাওয়া দাওয়া মশলা চলছে। আচ্ছা, এটা হাইট কেমন যাবে?
এটার হাইট আছে মোটামুটি আপনার চলতেছে 31-32 হবে।
দাঁতে কয়টা ভাইজান?
দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, দাঁত চলতেছে আপনার মোটামুটি 4 দাঁত।
জি, চার দাঁত।
জি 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 হ্যাঁ পারবে ভাইয়া।
এই যে দেখুন, তো বাড়বে ছাগল আরো। আর দুধের যে বস্তা ভাই, আমরা দেখিয়ে দেব রহমতটা কেমন না।
হ্যাঁ দুধের অবস্থা, দুধের রেকর্ড আপনার 2 লিটার। এই দেখেন দুধের রেকর্ড সর্বনিম্ন 1-এর থেকে 1.5 থেকে 2 লিটার, দুধের কোনো কমতি থাকবে না ইনশাল্লাহ, একদম কোনো দুধের কমতি থাকবে না।
এই যে দেখুন, জি জি, এই যে মাশাআল্লাহ ভাইজান, কি পরিমাণ দুধ দেখুন, দুধের কোনো কমতি নাই।
দেখেন যে আল্লাহ রহমতে, এগুলো হচ্ছে আল্লাহ রহমতের জিনিস, ঠিক আছে।
আস্তে আস্তে একেবারে অসাধারণ জিনিস ভাইজান।
দুধের ওলানটা দেখেন কত সুন্দর, দেখেন ওলানটা দেখেন কত সুন্দর।
কি পড়া দেখানো ভাই,
এটা দেখানো আছে ভাই আপনার বিটেল পাড়াতে দেখা দিচ্ছে উনি।
দামটা কেমন পড়বে এটা?
দামটা কোনো দর্শককে দেখা তুললে অনলি দাম পড়ে ভাই 16,000 টাকা, মাত্র দাম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা অনলি, এটা বাচ্চার দামেও না ভাই।
ভাই আজকে দিব ইনশাল্লাহ, দিয়ে যাচ্ছে যেহেতু আজকে দিয়েই যাবো।
জি জি, একেবারে সম্পূর্ণ খরচ থাকছে ভাইজান।
জি ভাইয়া সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দিব ভাই, একদম ভাইয়া।
আবারও সুপার কোয়ালিটি ভাইজান, কি জাতের এটা?
এটা বিটেলের ক্রস।
বিটলের ক্রস।
জি বয়সটা দেখিয়ে দিচ্ছে ভাইয়া, বয়স চলতেছে আপনার মোটামুটি চলতেছে ভাইয়া 4 দাঁত, ধরাই যাচ্ছে না ভাই, এই দেখেন 4 দাঁত।
বয়সটা কেমন যাচ্ছে ভাই? দেখিয়ে দেন। চার দাঁত। আচ্ছা, এই যে চার দাঁতের ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 হাইট আছে মোটামুটি 33-34 হবে বর্তমান অবস্থা ভাই।
হাইট কেমন যাচ্ছে? 33 বর্তমান অবস্থা।
এটা রানিং পূর্বে বাচ্চা ছিল, এটা দেখায় দেওয়া আছে, এ দেখে দিচ্ছে, দেখেন, এই দেখেন, এটা দেখাই দিচ্ছে উনি হচ্ছে আপনার হচ্ছে বাঘাজোতা পাটাতে দেখা দিচ্ছে।
জি, জি জি, কি পাড়া দেখানো ভাই এটা? বাঘা তো অসাধারণ, দেখুন এই যে রানিং রানিং অসাধারণ, দেখুন দুধের কমতি নাই।
জি একদম বাঘাজোতা পাটাতে দেখা দিচ্ছে, দুধের কোনো কমতি থাকবে না, রানিং। জি ভাইয়া, দুধের কোনো কমতি হবে না।
দামটা কেমন নেবেন ভাই এটা?
দামটা এটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম লেও কোনো দামাদামি চলবে না, ফিক্স প্রাইস পড়বে 23,500 টাকা, মাত্র পড়বে 23,500 টাকা।
23,500 অনলি, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। জি ভাই, একদম কালারফুল ছাগল ভাইয়া, এটা বিটেলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ।
আল ভাই কালারফুল ছাগল ভাইজান, কি জাতের ছাগল এটা? আচ্ছা বয়সটা কেমন যাবে ভাই এটা?
বয়সটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, বয়স চলতেছে আপনার আজকে সবই কম বয়সী, 4 দাঁত।
অবশ্যই কম বয়সী, 2 দাঁত 4 দাঁত।
হ্যাঁ 2 দাঁত 4 দাঁত।
হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে মোটামুটি আপনার চলতেছে হচ্ছে ভাইয়া 30 প্লাস।
কি অবস্থা এটার?
এটার বর্তমান অবস্থা ভাই এটা রানিং করে বাচ্চা ছিল।
পুরো বাচ্চা ছিল, কি পারে দেখানো?
জি জি জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল পাটাতে দেখাই দেওয়া আছে।
আচ্ছা এই যে, জি জি, এই যে এই যে দেখুন, তার প্রমাণ শুকিয়ে আসতেছে।
এই দেখেন রানিং করে বাচ্চা ছিল, এই যে তার প্রমাণ, এই যে তার প্রমাণ, দুধটা কিন্তু আস্তে আস্তে শুকে আসতেছে।
তো দর্শক বা ক্রেতার এই কালারফুল ছাগলটা পছন্দ হলে দামটা কেমন পড়বে ভাই?
জি জি জি, অনলি পড়বে 13,500, ফিক্সড রেট পড়বে 13,500 টাকা।
13,500। রানিং গাভিন দুধের ছাগল।
জি মাত্র 13,500।
আর ভাই সুন্দর দুটো বাচ্চা দেখা যাচ্ছে, কি জাতের বাচ্চাগুলো?
জি ভাই, একদম ভাইয়া, এটা আপনার হচ্ছে নাগরা বিটেলের করস, আর এটা যমুনাপাড়ির করস।
নাগরা বিটলের ক্রস, যমুনাপাড়ির ক্রস।
জি জি ভাইয়া, একদম ডবল হাড্ডি।
এই যে দেখুন বাচ্চার, দেখুন অসাধারণ, দেখুন কালার কোয়ালিটি ডবল বডির।
জি জি জি, দুইটাই মেয়ে বাচ্চা।
ভাই দুটো মেয়ে বাচ্চা? দুটাই মেয়ে বাচ্চা। বয়সগুলো কেমন যাবে এটা?
বয়স চলতেছে, এটা চলতেছে আপনার 6.5 মাস, আর এটা চলতেছে আপনার 5 মাস, একদম ডবল বডির।
6.5 মাস, 5 মাস, অল্প দিনে ভিটে আসবে তাই না?
অল্প দিন এটা চলে আসবে।
আচ্ছা দর্শক বা ক্রেতার পছন্দ হলে জোড়া বাচ্চাটা কেমন পড়বে ভাই?
কোনো দর্শককে দাম হয় জোড়া বাচ্চা ধরে একসঙ্গে নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে কোনো দরদাম চলবে না, জোড়া নেব মাত্র পড়বে 22,500 টাকা।
জি 22,500 জোড়া, খরচ থাকছে।
জোড়া পড়বে 22,500, জোড়া 22,500, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান দারুণ একটি ছাগল ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাইয়া, বিটেল খুবই হাই কোয়ালিটি উন্নত।
বিটেল, উন্নত ক্রস।
জি, বয়সটা চলতেছে 2 দাঁত, সবে মাত্র 2 দাঁত, এত বড় ছাগল 2 দাঁত।
বয়সটা কেমন যাচ্ছে ছাগলটার? 2 দাঁত। এত বড় ছাগল 2 দাঁত। হাইট কেমন যাবে?
হাইট আছে মোটামুটি 32, আর চোখ দেখেন দুইটাই মার্বেল।
বাড়বে তো? জি জি আরো বাড়বে।
জি, বর্তমান অবস্থা এটা কিন্তু রানিং পরে বাচ্চা ছিল, এই দেখেন রানিং পরে বাচ্চা ছিল, এই দেখ কোনো দুধের কোনো কমতি হবে না, দেখেন।
বর্তমান অবস্থা এটার রানিং, এই যে কোনো কমতি নাই।
জি, এটার বর্তমান অবস্থা ভাই, এটা পাটা দেখানো আছে মোটামুটি আপনার 1 মাস 22 দিন হবে।
কি অবস্থা এটার? দামটা কেমন পড়বে এটা?
দামটা নিলে পরে কোনো দর্শককে দামে দুল নাই, সেক্ষেত্রে এটার দাম নেবো মাত্র নেবো 16,500 টাকা, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
খরচ থাকবে প্রত্যেকটা ছাগলের। ভাইজান কালারফুল দুইটা বাচ্চা ভাইজান, এই যে দেখুন একেবারে ডবল বডির।
একদম ভাইয়া, জি জি জি, একদম ডাবল বডি।
কি জাতের ভাইগুলো?
এটা হচ্ছে পাঞ্জাব বিটেলের করস, এটা হচ্ছে আপনার শিরোর সাথে তোতার সংমিশ্রণের করস।
শিরের সাথে তো সংমিশ্রণ।
জি জি জি, এগুলোর বয়স চলতেছে আপনার বর্তমান বয়স চলতেছে ভাই হচ্ছে 4.5 মাস 5 মাস।
আচ্ছা এগুলোর বয়স কম মাস যাবে? 4.5 মাস 5 মাস তাই না?
জি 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 জি, হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা, বাড়বে।
মেয়ে বাচ্চা দুটাই, এগুলো অনেক বাড়বে। এই যে খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ খাওয়া দাওয়া ইনশাল্লাহ চলছে ভাই।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন ভাই?
কোনো দর্শককে তা ভাই যদি জোড়া ধরে একসঙ্গে নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে কোনো দরদাম চলবে না, জোড়া বাচ্চার দাম নেবো মাত্র নেবো হচ্ছে 15,000 টাকা, জোড়া 15, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
জি 15,000 টাকা সম্পূর্ণ খরচ থাকবে। আল ভাই সুপার হিট একটি জিনিস ভাইজান, 100% বাঘা তোতা, অসাধারণ খাওয়া দাওয়া চলছে, সুঠাম দেহের ছাগলটা।
জি ভাই, এটা 100% বাঘা তোতা ভাইয়া। জি জি জি, খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে। জি ভাইয়া, হাইট আছে মোটামুটি আপনার হচ্ছে 32, দাঁত চলতেছে আপনার মোটামুটি হচ্ছে চলতেছে ভাইয়া, দেখা দিচ্ছে দাঁত 2 দাঁত, এই যে এত বড় ছাগল দুই দাঁত, অনেক বাড়বে ভাই।
হাইটটা কেমন যাবে ভাই? দাঁতে কয়টা এটা? বলেন কি এত বড় ছাগল দুই দাঁত অনলি? তো অনেক বাড়বে। বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থায় এটা প্রেগনেন্ট করানো আছে ভাই 3 মাস, 3 মাস।
প্রেগনেন্ট করানো আছে 3 মাস। কি বাড়বে ভাইজান?
এটা প্রেগনেন্ট করানো আছে 100% বাঘাতোতা দিয়ে।
আচ্ছা, এটা প্রথমবারের মতো নিউরাল।
এটা ফার্স্ট প্রেগনেন্ট। এই দেখেন অবস্থা, একদম কিন্তু বটের আটা বের হচ্ছে, ঠিক আছে?
এই যে বটের আঠা।
এই দেখেন একদম বটের আটা, এই যে একদম, এই যে একদম বটের আটা।
জি জি, মানে দুধের ছাগল হবে ছাগলটা। হ্যাঁ, এই যে জি জি।
গাভিন ছাগল বেশি টিপবো না ভাই।
দামটা কেমন পড়বে এটা?
দামটা যদি কোনো দর্শককে দাম দিলে ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে এটার দাম নেবো মাত্র 23,500 টাকা।
সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ অর্থ ইনশাল্লাহ আমি দিয়ে দিব। জি ভাই, জি, এটা 100% বেলচা তোতা।
সুঠাম দেহের সুপার কোয়ালিটির ছাগল ভাইজান, 100% বেলচা তোতা, মুখের ব্যান্ড কোয়ালিটি দেখে মন শান্তি ভাই।
জি দেখেন একদম হাত দিব না, দেখেন আনকমন
জি জি জি, এই যে মুখ বেলচা না, হাত বেলচা না, দাঁত বেলচা।
<laughs> জাত বেলচা।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাইয়া, জি জি
এই যে দেখতে হবে মুখের পাটি বাড়ানো, অসাধারণ কোয়ালিটি এবং হাইটও বেশ ভালো।
জি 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 ভাইয়া, এটার হাইট আছে মোটামুটি 32-33 হবে।
হাইট কেমন যাচ্ছে? 32-33।
জি, বয়সটা একবারে কম, মানে কি আমি দেখে দিচ্ছি, মানে দুই দাঁত, পাশে এক দাঁত ভেঙে উঠতেছে।
দেখে মনে হচ্ছে বয়সটা কম, দেখা যায় তো ভাইজান। দুই দাঁত ভেঙে উঠতেছে, নতুন 3 দাঁত, তাই না?
জি, আর এটা কিন্তু জেনে জানার কাছ থেকে আমি নিছি, উনি ফালু চাচার বাসায় থেকে 100% বেলচা তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করে দিছে, মোটামুটি 2.5 মাস হচ্ছে প্রেগনেন্ট করে দিছে।
জি, 2.5 মাস হচ্ছে।
জি, উনি বলছে গ্যারান্টি দিয়ে দিবে, তা আমি তো আসলে 3.5 মাসের কোনো গ্যারান্টি দিই না, যেহেতু উনি দিয়েছে ইনশাল্লাহ এটাও আমি গ্যারান্টি দিয়ে দিব প্রথমবারের মতন ফার্স্ট।
জি, এটা প্রথমবারের মতো ফার্স্ট নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, অনেক বাড়বে এবং বাচ্চা কাচ্চা পাবেন।
জি জি ভাই, হ্যাঁ জি জি।
খামার উপযোগী একটি ছাগল। দামটা কেমন পড়বে?
দামটা দিলে এটা কোনো দর্শককে দামে দল নিতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে এটার কোনো দেওয়ার দাম চলবে না, ফিক্সড রাখবো 26,500 টাকা,
অনলি পড়বে 26,500।
মাত্র 26,500 টাকা।
বেলচা তোতা, সম্পূর্ণ খরচ থাকছে একেবারে আজকে থাকছে সর্বনিম্ন পাইকারি রেট।
জি ভাইয়া, সম্পূর্ণ করে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, একদম সর্বনিম্ন পাইকারি রেট ভাই।
হাল ভাই, এখানে সুন্দর আরো দুটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান।
100% বাঘা তো পাটের বাচ্চা, আর এটা পাটের বাচ্চা,
100% বাঘাতোতা পাঠি বাচ্চা এবং পাঠা বাচ্চা।
ভাই বোন,
আচ্ছা, পাঠা পাটি ভাই বোন।
ভাই বোন। জি, এটা ভাই, এটা বোন, একই মায়ের।
জি জি, একই মায়ের। জি জি, এই যে একই মায়ের। এই যে অন্ডকোষটা দেখিয়ে দিচ্ছি।
এই যে পাটের বাচ্চা, অন্য গোষ্ঠটা একদম দেখিয়ে দেন।
জি জি, পাঠি বাচ্চা ভাইজান, এগুলো তো ডবল বডি, তাই না?
আর এটা কিন্তু পাটির বাচ্চা। জি জি ভাইয়া, হ্যাঁ এগুলো ডবল বডির ভাইয়া, এগুলো ডবল বডির।
ডবল বডি, অনেক বাড়বে। এই যে খেলা শুরু হয়ে গেছে।
জি জি জি, হ্যাঁ খেলা শুরু হয়ে গেছে ভাই।
তো ভাইজান, ক মাস করে বয়স এগুলো?
জি ভাই, এগুলোর বয়স আপনার চলতেছে মোটামুটি চলতেছে হচ্ছে ভাইয়া এই 6 মাস 6.5 মাস করে চলছে।
6 মাস 6.5 মাস। হ্যাঁ, এগুলো অনেক বাড়বে।
জি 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 জি, হ্যাঁ এটা দিয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বিডিং হয়ে যাবে।
তবে এটা দিয়ে ব্রিডিং হয়ে যাবে। হ্যাঁ, এটা বড় হতে হতে এটা দিয়ে ব্রিডিং হয়ে যাবে, দুটো একসাথে বড় হবে।
জি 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 জি, দামটা যদি এই জোড়া ধরে কোনো দর্শককে দামে যদি একসঙ্গে নিতে চায়, ঠিক আছে, জোড়ার দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, জোড়ার দাম রাখবো মাত্র পড়বে হচ্ছে 30,000 টাকা, জোড়া পড়বে 30।
দামটা কেমন পড়বে? জি, 30,000 টাকা জোড়া 30।
জি, সিঙ্গেলভাবে নিলে এটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
কেউ যদি সিঙ্গেল নিতে চায় ভাই, আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি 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 ভাই,
আল ভাই, বিশাল সাইজের একটি ছাগল ভাই যান, বিটলের ক্রস।
এটা বিটেলের খরচ ভাই। জি জি জি, একদম ভাই।
এই যে সুঠামদের, এই ছাগলটা লাইভের তো অনেক,
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি চলতেছে ভাই 45 থেকে 50 কেজি, সর্বনিম্ন 40 কেজি ধরলাম।
45 থেকে 50 কেজি, সর্বনিম্ন 40 কেজি আমরা ধরবো।
জি জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইজান দাঁত আমরা দেখা দেবো দাঁতটা।
দাঁতটা অবশ্যই দেখিয়ে দেবো ভাই, দাঁত একদম বয়স একদম কম ভাই, মানে 4 দাঁত।
4 দাঁত, হাইটে বিশাল।
জি জি, হাইট আছে মোটামুটি আপনার 33-34 হবে।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থায় এটা বাচ্চা ছিল ভাইয়া, বাচ্চা ছিল, দ্বিতীয়বারের মতন আবার প্রেগনেন্ট করা দিচ্ছে।
বাচ্চা ছিল?
দেখেন এই যে একদম রানিং কিন্তু, এই দেখেন দুধের কোনো কমতে হবে না, আল্লাহর রহমতে কোনো দুধের কমতে হবে না।
জি জি, এই যে একেবারে অসাধারণ, দেখুন দুধের কমতি নাই মাশাআল্লাহ। দেখেন দেখেন ভাই, মাথায় দেন না।
জি জি জি, এই দেখেন সম্পূর্ণ কিছু ইনশাল্লাহ A to Z সম্পূর্ণ কিছু দেখিয়ে দিব।
এই যে দেখুন অসাধারণ, বাটটা কিন্তু অনেক ভালো। আস্তে আস্তে, জি জি জি, অসাধারণ।
এই দেখেন একদম দেখিয়ে দেবো। দুইটার পোলানটা দেখছেন কত সুন্দর ভাই, একদম ঝর্ণাই।
এটা কি ঝর্ণা নাকি ভাই? ঝর্ণাই,
আজকে দেখো তো দেখাবো ছাগল, হ্যাঁ একের পরে এক হিট হবে।
ছাগল একের পর এক হিট।
জি জি জি, দামটা এটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায় কোনো দরদাম চলবে না, মাত্র দাম পড়বে 21,500 টাকা, মাত্র 21,500।
দামটা কেমন পড়বে ভাই জানটা? 21,500। বিশাল সাইজের ছাগল 21,500।
ভাই পাইছি কমে দিবও কমে, আমার লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো, এই হচ্ছে বিষয়।
আর ভাই মাছ সেটআপ, মাছ সেটআপ তো খুব কম পাওয়া যাচ্ছে ভাই।
ভাই মাছ সেট আপ কম পাওয়া যাচ্ছে ভাই, সচরাচরে পাওয়া যাচ্ছে না ভাই, খুবই কম।
জি জি, এই যে খুব রেয়ার।
দেখেন বাচ্চা দুইটা আসছে বাবার গুণে, মায়ের গুণে কিন্তু অতটা আসে নাই, শুধু একটা আসছে কিন্তু মায়ের গুণে, আর একটা আসছে কিন্তু বাবার গুণে।
জি জি, হ্যাঁ মা কিন্তু ক্রস। জি জি জি, বাবার গুণে।
জি, আর খাওয়া দাওয়ার ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাই, বুঝলেন, খাওয়া দাওয়ার কোনো কমতে হবে না।
আচ্ছা,
সে দাও সে দাও, খাওয়া দাওয়ার কোনো কমতে হবে না, মিনিটে মিনিটে এসে খাবে, মিনিটে মিনিটে।
কমতে হবে না। এই যে সুন্দরভাবে দুধ খাচ্ছে, চরম হারে দুধ খাবে।
জি জি জি, চরম হারে।
এই যে চচ চচ করে খাচ্ছে।
জি ভাইয়া, হ্যাঁ খাওয়া দাওয়ার কোনো কমতি নাই। দেখি টান দাও।
আচ্ছা ভাইজান, দুইটা মেয়ে বাচ্চা, একটা পাঠা বাচ্চা একটা পাটি বাচ্চা, তাই না?
না না ভাই, একটা পাটার বাচ্চা, একটা পাটির বাচ্চা, একটা পাটার বাচ্চা আর একটা পাটির বাচ্চা।
এই যে দুধও খাবে পাতাও খাবে।
হ্যাঁ দুধও খাবে পাতাও খাবে।
আর মাটা ক্রসের মধ্যে, তাই না?
হ্যাঁ মা এটা কসের ভিতর।
বয়সটা কেমন যাবে মাটার?
বয়সটা চলতেছে, দাঁতটা দেখে দিচ্ছি ভাইয়া, দাঁত চলতেছে মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত বাচ্চা দিয়ে ফেলছে।
মাত্র 2 দাঁতে বাচ্চা দিয়ে ফেলছে। জি জি, হ্যাঁ অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি ভাইয়া, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
দামটা কেমন পড়বে মাংস সেটআপের?
দামটা এই তিনটা মিলে গুলো একসঙ্গে নিতে চায় তিনটা, কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে 16,000 টাকা।
জি 16,000,
পাঠা পাঠি এবং ওর মা তিনটা মিলে 16।
তিনটা মিলে 16। খরচ থাকবে, যে কোনো একটা থাকবে।
বিকাশ কিংবা ট্রেনিং যে কোনো একটা দিতে হবে। জি ভাই, হ্যাঁ ভাইয়া, জি জি জি, হ্যাঁ বাচ্চা বাচ্চা সব ধরনের ছাগল আছে ইনশাল্লাহ।
আর ভাই সুন্দর দুটি বাচ্চা আবারও, এই যে দেখুন বড় আছে বাচ্চাও আছে, সব ধরনের ছাগল আছে আজকে।
জি, এগুলো হচ্ছে আপনার চলতেছে ভাই, একটা হচ্ছে মেয়ে তোতার করস, আর একটা বিটলের সাথে আপনার কিছুটা হচ্ছে আপনার শিরোহির করস রয়েছে।
ভাই কি জাতের এগুলো? দুটা মেয়ে বাচ্চা, তাই না?
জি, দুটোই মেয়ে বাচ্চা।
এই যে সুঠাম দেহের দেখুন এখনই বাচ্চা অবস্থায়।
জি, আজকে মানে স্বল্পতে স্বপ্ন পূরণ, ঠিক আছে?
জি জি, হ্যাঁ
আজকে যে স্বপ্ন পূরণ করতে পারবে ইনশাল্লাহ, স্বল্প রেটে দিছি, স্বল্প টাকায় আপনারা আজকে স্বপ্ন পূরণ করতে পারবেন।
জি জি অবশ্যই।
জি ভাইয়া, এগুলো বয়স চলছে আপনার 5.5 মাস 6 মাস।
কমাস করে যাবে ভাই? জি জি, হ্যাঁ ডবল বডি।
এই হিটে আসতে বেশি দিন টাইম লাগবে না, ডবল বডির।
দামগুলো কেমন পড়বে?
দাম চলে জোড়া ধরে কোনো দর্শককে দামাই নিতেছে, হ্যাঁ সেক্ষেত্রে জোড়ার দাম কোনো দামাদামি চলবে না, এক দাম পড়বে 19,500 টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
খরচ থাকছে জোড়া 19।
জোড়া 19,500। ভাই এটা হচ্ছে আপনার হচ্ছে মানে যমুনাপাড়ির সাথে বিটেলের সংমিশ্রণ খরচ।
ভাইজান এটা কি ছাগল দেখবো? বিটলের সংমিশ্রণ।
জি, বয়সটা একদম দেখে দিচ্ছি ভাই, বয়সটা নতুন 2 দাঁত, মাত্র 2 দাঁত।
বয়সটা কেমন যাবে? নতুন 2 দাঁত। আচ্ছা হাইটে কেমন যাচ্ছে
হাইট আছে মোটামুটি চলতেছে আপনার হচ্ছে হ্যাঁ 29-30 হবে বর্তমান অবস্থায়।
বর্তমান অবস্থা?
এটা মোটামুটি বাচ্চা ছিল, বাচ্চা কেটে বিক্রি করে দিয়েছে, দেখা দিচ্ছে মোটামুটি আপনার হচ্ছে 1 মাস 12 দিন হবে, দেখা দিচ্ছে।
জি জি জি, রানিং।
এই দেখেন রানিং করে বাচ্চা ছিল, এই দেখেন রানিং করে পুরো বাচ্চা ছিল, আল্লাহর রহমতে দুধের কোনো কমতে হবে না।
হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল। এই যে সুন্দর দুধ দামটা কেমন পড়বে ভাই?
দামটা কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে এটার দাম নেবো মাত্র নেবো 13,000 টাকা।
সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ করে ইনশাল্লাহ থাকবে।
রানিং দুধের গাভীন ছাগল।
জি, মাত্র 13,000 টাকা। ভাই এটা বিটেলের ক্রস ভাই, হাইট চলতেছে আপনার 29-30 হবে।
ভাইজান কি ছাগল দেখবো এবার? আচ্ছা, হাইট কেমন যাচ্ছে? দাঁতে কয়টা?
দাঁতে আপনার 2 দাঁত।
দুই দাঁত।
জি অবশ্যই দেখিয়ে দেবো, দেখেন 2 দাঁত।
দেখিয়ে দিব। কি অবস্থা রয়েছে ভাইজান এটা?
এটার বর্তমান অবস্থা ভাই, এটা প্রেগনেন্ট করানো আছে মোটামুটি আপনার 2.5 মাস।
2.5 মাস।
জি জি জি, এই দেখেন একদম দেখেন গোলান শুকিয়ে গেছে।
দামটা কেমন পড়বে? দামটা কেমন পড়বে
দামটা পড়বে অনলি পড়বে, কোনো দাম আমাদের চলে না, ফিক্স প্রাইস পড়বে হচ্ছে আপনার 13,500 টাকা।
ভাইজান?
ভাই দুইটাই বাচ্চা, এই দুইটা হচ্ছে আপনার এটা বিটলের ক্রস, এটা হচ্ছে পাঞ্জাব বিটলের ক্রস।
দুটো বাচ্চা, কি জাতের বাচ্চাগুলো? পাঞ্জাবি বিটলের ক্রস।
জি বয়স চলতেছে একদম 4.5 মাস।
বয়সগুলো কেমন যাবে? 4.5 মাস।
জি দাম জুল দুইটা কোনো একসঙ্গে তুলে কোনো দর্শককে দামাই নিতে চায়, দামাদামি চলে না, মাত্র পড়বে 13,000 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
আচ্ছা, দামটা কেমন পড়বে? স্বপ্ন কাজ থাকবে। ভাইজান সুন্দর একটি ছাগল ভাইজান।
জি ভাই, জি জি জি, এটা হচ্ছে আপনার হরিয়ানার সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ, কম বয়স, যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস। বয়সটা কেমন যাবে?
জি বয়সটা চলতেছে আপনার দেখিয়ে দিচ্ছি, বয়স চলতেছে 2 দাঁত, এক বিয়ান দিছে, এবারে দ্বিতীয়বার পড়ছে, একদম কম বয়সে।
দুই দাঁত, কম বয়সী ছাগল। হ্যাঁ, রানিং, এই যে রানিং, পূর্বে বাচ্চা ছিল।
দেখেন এদের রানিং করে বাচ্চা ছিল দেখেন। জি দুধের ওলানটা দেখছেন অনেক সুন্দর।
জি জি, কি পারে দেখানো ভাই?
এটা দেখানো আছে আপনার হচ্ছে যমুনাপাড়ি পাঠাতে দেখা দেওয়া আছে।
জি, দামটা কেমন নেবেন?
দামটা এটা দুল কোনো দর্শককে দামাই দুল নিতে চায়, এই দুধের ছাগলটা একদম চিপস রেটে দিয়ে দিব মাত্র 10,500 টাকা, মাত্র 10,500, কোনো দামাদামি চলবে না।
মাত্র 10,500। আল ভাই, আমরা জোড়া সুন্দর ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, ভাই একটা হচ্ছে আপনার হচ্ছে যমুনাপারি হামচা, আর একটা হচ্ছে বিটলের ক্রস, দুটাই বাচ্চা।
বিটলের ক্রস। হ্যাঁ, দুটাই কিন্তু বাচ্চা।
জি জি জি, বয়স চলতেছে আপনার বেশি দিন লাগবে না হেঁটে আসতে, 6.5 মাস।
বয়সগুলো কেমন যাবে ভাই? 6.5 মাস।
জি জি জি, ডবল বডির, দুটাই মেয়ে বাচ্চা।
6.5 মাস, ডবল বাড়ির, দুটাই মেয়ে বাচ্চা। দামটা কেমন নেবেন ভাই?
দাম চলে জোড়া ধরে কোনো দর্শককে দামাই নিতে চায়, সেক্ষেত্রে জোড়ার দাম নেবো কোনো দাম চলে না, ফিক্সড রাখবো 18,500, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ কাজ থাকবে ভাইজান।
জি ভাই, লাস্ট আকর্ষণ, যে নিবে তার গিফট, এর গিফট করবো একদম।
লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে বাজেট শেষ করবেন। আচ্ছা আচ্ছা, কি জাতের ভাই?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি বয়সটা একদম চলতে যাবে 4 মাস, কিছুদিন কম বেশি হবে।
বয়সটা কেমন যাবে? 4 মাস, কিছুদিন কম বেশি হবে, তাই না?
জি জি জি, লাস্ট দাম অনলি পড়বে, কোনো দাম দামি চলবে না, 5,500 টাকা, মাত্র 5,500।
দামটা কেমন পড়বে? 5,500।
বিকাশ স্টিয়ারিং যে কোনো একটা দিতে হবে, যে কোনো একটা, মাত্র 5,500।
যে কোনো একটা থাকবে। এই যে মেয়ে বাচ্চা। জি।